এই সুপারি গাছটি একটা ছবির মতো লাগে, এটা না, একটা ছবির মতো লাগে। হ্যাঁ, যেমন ছবিটা আমরা আইকা রাখছি এমন লাগতাছে ছবিটা, এত দুর্দান্ত আইতাছে ছবিটা।
ছবি আঁকছে।
ও, খুব সুন্দর বাতাস। তার সাথে এই পুকুরের জলটা না, মানে বাতাসের সাথে জলটা কি সুন্দর করে। কি গো? কাঁঠালের গন্ধ বেরিয়েছে। আরে হো।
হ্যাঁ, গান। কই গান?
দাঁতটি দেখি, দাঁতটি, দাঁতটি। ও, কি সুন্দর বাতাস। Tata, tata, tata.
Tata, টিংটং।
ঠিক। আমার সবচেয়ে ভালো লাগে সাদা ফুলটি, না?
বুঝছো না, তুমি কিতা করতেছো? কার কোলে আছো?
মুখে হাত দেন।
শোনো।
মুখে হাত দেন।
আর একটা দুধ হারাইতেছে, সন্ধ্যা হয়ে গেছে। না? হ্যাঁ। তারা লাড়কি নিয়ে যাইতেছে বাড়িতে। আকাশটা কি সুন্দর আকাশটা।
মুখে হাত দিও না, মুখে হাত দিও না।
এ অঙ্কু, হেদিকে যাবি ঘুরতে? হ্যাঁ, আয়া। তো সন্ধ্যা হয়ে গেল। আর দেখো সব সবজি।
আমরা আইছি, আমরা কই কই আসলে?
ও ছোট্ট একটা বাচ্চা, মুরগির বাচ্চার মতন। ওই দুইটা বড়টা।
আচ্ছা, আচ্ছা।
বাচ্চাটা সামনে গেছে গা।
দেখা জানি। কি জানি কই রে, ডাউক না?
ডাউক, ডাউক। বাচ্চাটা দূরে।
না, হ্যাঁ, ঠিক আছে, আমি আরেকবার দেখছি। হ্যাঁ, বাচ্চা লইয়া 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 লইয়া, মানে এদিকে যদি একটা ডুব দেয়, ওইদিকে গিয়া উঠে।
বাইরে।
হ্যাঁ, আবার আছে, হ্যাঁ, অনেকটি দেখছি আমি, কয়েকদিন আগে আইছিলাম, দেখছি।
জল ডুব জল ডুব মারে।
আছে। মুরগির ফার্ম। এই সুপারি গাছের ছবি। কেউ ভাববো না যে আমি মানে আঁকা ছবি বা পোস্ট। দেখো সুপারি গাছগুলা আমার বোনের বাড়ির অনেকগুলা। এ দেখো, আরো এই দেখো কতগুলা। এত সুন্দর বাড়িটা, এত সুন্দর। হ্যাঁ। আরেকটা মুরগির ফার্ম গিয়ে ঢুকতেছে। এটা কিন্তু অনেক বড় একটা মুরগির ফার্ম, অনেক বড়। আসেনি বাচ্চা? দেখা যায় না?
হ্যাঁ, বড় তা ওই।
উমা, ভর্তি, ভর্তি। মালিকে জল দিতাছে, কিছু কইব নি গেলে? মা, ভর্তি। কি বাতাস! উফ, মজা, মজা। অনেক মজা। সেরা বাতাস, সেরা।
আমাদের রান্না করে লাগছে বুঝলে তোমার।
ও, রান্না করা লাগে।
সবটি সুপারি গাছ, মানে এত সুন্দর লাগতেছে। তুমি কি বাংলা কথা কও? হ্যাঁ? আর এটা? পরে যাই, সন্ধ্যা হয়ে গেছে।